আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে শেয়ার করব চিড়ার একটা দুর্দান্ত রেসিপি। এটা সত্যি খুবই মজার একটা রেসিপি, না খেলে বুঝবেন না। আর খুব সহজে আপনারা এই রেসিপিটাকে তৈরি করে ফেলতে পারবেন, সেজন্যই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আর হচ্ছে খাওয়ার পরে দেখবেন যে আপনাদের রুচিটাই চেঞ্জ হয়ে গেল, ভালো লাগলো। সবসময় একরকম খাবার খেতেও ভালো লাগে না। আর হচ্ছে যেমন মুড়ি বানানো, এটা চিড়া বানানো, আর আপনার মুড়ি বানানোটা আমরা তো অলওয়েজ খাই, কিন্তু এভাবে একবার যদি আপনারা চিড়া বানিয়ে খান, সত্যি মানে জাস্ট আপনারা খেয়ে দেখবেন কেমন লাগে, কমেন্টে জানাবেন। তো এখানে আমি চিড়া নিয়ে নিয়েছি, আমি সয়াবিন তেল নিয়েছি। সয়াবিন তেল অতটা বেশি নেওয়ার প্রয়োজন নাই, জাস্ট পরিমাপ মতো সয়াবিন তেল নিয়ে নেবেন। আর সয়াবিন তেলটা যখন গরম হয়ে যাবে তখন চিড়াগুলোকে দিয়ে দেবেন। চিড়া দিয়ে এগুলোকে ভেজে নেবেন। আর স্বাদ মতো দিয়েছি লবণ। তো এগুলো যখন আপনার একদম লালচে একটা কালার আসবে, আর হচ্ছে যেটা খেয়ে দেখবেন, খেয়ে দেখার পর দেখবেন যে এটা মসমসা হয়ে গেছে, আপনার মসমসা লাগতেছে খেতে, তখন এটাকে তুলে ফেলবেন। আর এটা মাখানোর জন্য প্রয়োজন হবে অবশ্যই পেঁয়াজু, আর এটা শুকনা মরিচ, মানে এটার মূল উপকরণ হচ্ছে শুকনা মরিচ আর পেঁয়াজু। আর ওই কাঁচা মরিচটা আমি আসলে মুড়ি বানানোর জন্য নিয়েছি। টমাটোটা হচ্ছে আপনার থাকলে দিবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নাই, যে পছন্দ করে সে দিতে পারে। আসলে আমি টমাটোটা দিয়েছি। তারপর হচ্ছে দেখেন আমার চিড়াগুলোকে কতটা মসমসা হয়েছে, দেখে বুঝতেছেন কিনা জানি না। আর পেঁয়াজুটা অবশ্যই দিবেন। তো এই শুকনা মরিচটা আর পেঁয়াজু এগুলোকে আমি ভেঙে নিচ্ছি। একটু লবণ দিয়েছি, বেশি দেই নাই, কারণ যেহেতু আমি চিড়া ভাজার সময় লবণ দিয়েছি সেজন্য আমি এখানে অল্প একটু লবণ দিয়েছি। তারপর শুকনা মরিচগুলোকে ভালোভাবে ভেঙে নিয়েছি, নিয়ে দিয়ে দিয়েছি আপনার পেঁয়াজ। এটার কিন্তু আমি তার আগেও বলছি, এখনও বলতেছি, মূল উপকরণ হচ্ছে আপনার এই তিনটেই, পেঁয়াজ, তারপর হচ্ছে আপনার শুকনা মরিচ তালা, আর হচ্ছে পেঁয়াজু। এখানে আপনার সরিষার তেল একটু দিয়ে দেবেন। আর এখানে হচ্ছে আমি টমেটো দিয়েছি, আমার টমেটোটা ভালো লাগে তাই আমি টমেটোটা ব্যবহার করেছি। আর এই যে ছোলা, ছোলাটা তো মাস্ট বি দিতেই হবে, ছোলা। তারপরে এটার সাথে একটু আমি ধনিয়া পাতা দিয়েছি, যেহেতু আমাদের ধনিয়া পাতার সিজন চলতেছে তাই আমি এগুলো আর মিস করি নেই। আপনার এগুলো না থাকলে স্কিপ করতে পারেন। আমি যেগুলো দিয়ে মাখিয়েছি সত্যি অনেক ভালো লাগছে। তবে এটা হচ্ছে আপনার জাস্ট পেঁয়াজু, শুকনা মরিচ, একটু পেঁয়াজ আর আপনার ছোলা, আর হচ্ছে চিড়া। এই কয়েকটা উপকরণ থাকলে আপনি এটাকে মাখিয়ে খেতে পারেন, সত্যি অন্যরকম একটা মজা লাগে। আর আমি এটা প্রায় তিন বছর পর এই রেসিপিটা আমি তৈরি করেছি। তারপর আমার কাছে অনেক ভালো লাগছে। তিন বছর আগে যতটা ভালো লাগছে তার থেকে বেশি আজকে আমি যে বানিয়েছি আমার কাছে অনেক মজা লাগছে। তো আজ এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।